আসসালামু আলাইকুম আমার নাম আব্দুর রাজ্জাক আমি চশমা বিক্রিতা আব্দুর রাজ্জাক আমি চশমা বিক্রি করে আমি জীবিকা নির্বাহ করি গাজীপুর কোর্ট সেখানে আমি বসি সেখানে চশমা বিক্রি করি আর বন্দর দিনগুলোতে আমি এইখানে ক্যান্টেনমেন্ট আর পি গেট মার্কেটে বন্দর দিনগুলিতে আমি বসি চশমাগুলি বিক্রি করি আমি আগে অর্ডিনেন্সের চাকরি করতাম আমি বিশশো দশ সালে আমি চাকরি থেকে পেনশন হই এরপর থেকে আমি এই চশমা এই ব্যবসা করি আমি আগে থেকেই স্টাডি করতাম চশমা কার কত লাগবে এগুলি সবগুলো চশমার মধ্যে পরীক্ষিত আছে কোন নম্বরে কে ভালো দেখে এটাই নির্ণয় করে মানুষ চশমা খরিদ করে ডাক্তার ছাড়াও এখান থেকে চক্ষু মিলাইয়া চশমা নিতে পারে ইহার মধ্যে কোনো বেশ কম হয় ডাক্তার দিয়া পরীক্ষা করাইলে কত নম্বরে উনি দেখে সেই নাম্বার আমার কাছে সবগুলা আছে ওই নাম্বার অনুযায়ী সে যখন চোখে লাগাইবে তো ওই একরকম এক সমানই দেখতে পারেন এই জন্য চক্ষু মিলে কত নম্বরের চশমা উনি দেখে এই জন্য চশমা খরিদ করবেন আমার এখানে কাছে দেখার চশমা আছে দূরে দেখার চশমা আছে প্লাস আছে মাইনাস আছে এবং এক পাওয়ারেরও আছে দুই পাওয়ার আছে নিচে কাছে দূরে দু দিকে দেখার পাওয়ারও আছে আমি এই চশমা গুলি ঢাকা পাটুয়া টুলি মার্কেট থেকে পাইকারি খরিদ করি এখানে সব জায়গার মধ্যে আমি খুচরা মূল্যে বিক্রি করি সবগুলাই আমি এই সেট সহকারে শতকরা হিসাবে আমি এই চশমা গুলি খরিদ করি এবং এই চশমাগুলি সবই আপনার চীন চীন দেশ থেকে আসে সেই চশমাগুলি ওনারা এই লট বিক্রি খরিদ করে সেই চশমাগুলি ওনাতে ওনাদের থেকে আমি খরিদ করি আমার এখানে দুইশো টাকা দুইশো টাকা দেড়শো টাকা একশো টাকা এরকম মূল্যের চশমা প্রতিদিন আপনার দশটা পনেরোটা এরকম বিক্রি হয় ব্যবসাটা আমার কাছে ভালোই লাগে আমি বৃদ্ধ লোক আমি এর সাথে মেহনতের কাজ করতে পারি না বিদায় এটা আমি অতি সহজের মাধ্যমে এই ব্যবসাটা আমি করে থাকি ফ্যামিলিতে এখন আমার মিয়া বিবি আমরা দুইজনেই আসি আর মেয়েরা বেড়াইতে আসে নাতি নাত করা ছেলে দুইজন হ্যাঁ আল্লাহ পাক ইয়া দিয়ে কোন রকম চালাই আমার কোনো অসুবিধা হয় না ওরাও আমার একটু সাহায্য করে বসার জন্য ওই হিসাবে আমি ভাড়া দেওয়ার ছাড়াই আমি ওই সুযোগ বুক করতেছি না তার জন্য আমি তাদেরকে নিষেধ করতে পারবো না যেহেতু আমিও এই পারমিশন এবং বাড়া পুরা কুরা আমি ব্যবসা করি না কাজে কাউকে কেউ যদি বেচা কিনা করতে আসে কাউকে আমি নিষেধ দিতে পারবো তারাও বিক্রি করতে পারে তা এতটুকু হবে না আমার এই ব্যবসার মধ্যে কোনো দুই নম্বরে জালিয়াতি কোনো কিছুই নাই গে সব ওই প্রকাশ্যে সবগুলি পরীক্ষিত নাম্বার ওয়ালা যেই নম্বরে যেই লোক ভালো দেখে যার দেখার সাথে মিল পড়ে সেই আমার এই চশমা কিনে না দর্শকের উদ্দেশ্যে আমার তো আর কিছু বলার এবং নিষেধ করা বা আদেশ করা বা অন্য কোন রকম কথাবার্তা তো নাই যাদের যাদের প্রয়োজন তারা আয়সা আমার এটা কত রে এত দাম হাতে দেখি কত নাম্বার চশমা আমি আমার চোখে মিলে তখন তারা চক্ষু মিলাইয়া চশমাগুলি তারা করি না আমি বৃদ্ধ লোক আমার ক্ষমতা শক্তিও নাই কোনো মেহনতের কোনো ব্যবসা করতে অন্য কোনো কাজ করতে পারবো না বিদায় আমি অসহায় অবস্থায় আমি এই ব্যবসাটা আমি চালাই একটু সহজে এই দিয়ে আমি জীবিকা নির্বাহ করে আল্লাহপাক করাই না না কোনো উপায় নাই আমি আল্লাহ রহমতের বাল ও আলাইকুমুস সালাম রহমতুল্লাহ ইউরাফ